দিলে যে মিরাকের থেকে, নিজের সন্তানের থেকে আলাদা হলেন পায়েল।
কেন?
আমি তো করি, তুমিই করো।
তোমাকেই লোকে নোংরা বলবে, আমাকে বলবে না।
সান্টা ক্লজ আমাদের সামনে আজকে এসে হাজির হয়েছে, সাথে অন্য বেশে আলোকে নিয়ে এসছে। তো এই ব্যাপারটা মানে সান্টা ক্লজ সাজটা কেন?
বাড়ির বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য, যে বাড়ির বাচ্চারা মন খারাপ করে রয়েছে যে আলোমা বাড়িতে নেই, তো আলোমার অভাবটা যাতে পূরণ তো হবে না, কিন্তু অন্তত যাতে তাদের ডিস্ট্র্যাক্ট করা যায়, তাদের মনোযোগটা আনন্দ দেওয়া যায় তাদের, কারণ তারা সবাই মন খারাপ করে রয়েছে, তাদের মন খারাপটা একটু কমে, তাই সান্টা ক্লজ সাজা।
মানে সিংহরায় পরিবার থেকে আপাতত আলো মিসিং, তো এখানে কি সান্টা ক্লজের উপহার হিসাবেই আলো?
অনেক কিছু চলবে গল্পের মধ্যে, তো পুরোটা তো বলা যাবে না, কিন্তু এমন কিছু ঘটনা আলোর জীবনে ঘটবে যেটা ভয়ঙ্কর হতে চলেছে, এবং তাতে রুদ্র তো সবসময় আলোর পাশে থাকে, এবং তার জীবনে কি প্রভাব ফেলবে সেটা, এবং পরিবারের যারা বাকিরা রয়েছেন তাদের জীবনে কি প্রভাব ফেলবে সেটা দেখার জন্য চোখ রাখতে হবে sunbangla র পর্দায়, দেখতে হবে কোন সে আলো স্বপ্ন নিয়ে রাত 8টায় প্রতিদিন।
খুব জানতে ইচ্ছা করছে, এই যে আলো যে বাড়ি থেকে বেরিয়ে গেল, এর পিছনে মূল অভিযুক্ত কে বা কি আসল ঘটনা ঘটেছিল সেটা কি উদ্ধার করা গেছে এখনো অবধি?
সেটা তো খুব শিগগিরই দেখা যাবে টেলিভিশনের পর্দায়, সেটা ডেফিনেটলি উদ্ধার করা গেছে এবং সবকিছুই স্পষ্ট হয়েছে, কিন্তু সেইটা তো এখন বলে দেওয়া যাবে না ইন্টারভিউতে, সেটার জন্য আমাদের টেলিভিশন
আরো 2-3টে এপিসোড ওয়েট করতে হবে।
হ্যাঁ আরো 2-3টে এপিসোড ওয়েট করতে হবে এবং খুব শিগগিরই দেখা যাবে।
যেহেতু তুমি একজন মা, তো এইখানে দাঁড়িয়ে এই যে একটা বাচ্চা মানে সন্তানের থেকে এই যে একটা গ্যাপ, এইটা তোমাকে কতটা বেশি মানে অ্যাকচুয়াল লাইফে হিট করছে?
আমার অ্যাকচুয়াল লাইফে মেরাক এখন ট্রেকিং এ গেছে, এখনো ফেরেনি। তো হ্যাঁ, ডেফিনেটলি মানে যখন বাচ্চা কাছে থাকে না তখন তো একটা ফাঁকা লাগে, ভীষণই ফাঁকা লাগে। কাজ করতে হয় ডেফিনেটলি, আমাদের রোজ আসতে হয় টাইমে, কিন্তু ব্যাক অফ the mind ওটাই সবসময় চলে যে ও খেলো তো, ও ঘুমালো তো, ও শরীর খারাপ হয়নি তো, সবসময় এটা মাথার মানে ব্যাক অফ the mind চলে।
তুমি কিন্তু একটা হেডলাইন দিয়ে দিলে যে মিরাকের থেকে, নিজের সন্তানের থেকে আলাদা হলেন পায়েল, ঠিক আছে?
না, এরকম কোনো হেডলাইন দিইনি। ও ট্রেকিং এ গেছে, মজা করছে, বাট হ্যাঁ মন খারাপ হয়। ও এখন অতটা মানে ঘুরছে ফিরছে মজা করছে, ওরও আর একটু বড় হোক তখন হয়তো বুঝতে পারবে।
রিয়েলাইজেশনটা আসবে।
বাট হ্যাঁ, মায়ের রিয়েলাইজেশন মায়ের কাছেই থাকে, সেটা ওরকম ভাবে ব্যাখ্যা করা যায় না।
এই যে চলে যাওয়াটা, এটা যে দুটি বাচ্চা রয়েছে, বাচ্চা সদস্য যাদেরকে সব থেকে বেশি আলোমা ভালোবাসে, তাদের জীবনে কতটা প্রভাব ফেলছে কি মনে হয়?
তারা দুজনেই খুব মন খারাপ করে রয়েছে, ঝিলিক কান্নাকাটি করছে, ঝলমল তো কেক পর্যন্ত কাটতে চাইছে না, যার জন্য সানটা সাজা আর কি। সবাই চোখ রাখুন, তাহলেই দেখতে পাবেন।
আলো এখন বর্তমানে কতটা বেশি মিস করছে তার শ্বশুরবাড়িকে?
আলোর তো সবটাই সিংহরায় পরিবার জুড়ে এবং তার রুদ্র এবং তার মেয়ে আর ঝলমল সবটা ঘিরে, মানে তার জীবন এই কটা মানুষকে ঘিরে। তো অবভিয়াসলি সবসময় প্রতিনিয়ত সে মিস করছে সিংহরায় পরিবার আর তার সদস্যদের।
বড় বউ ছাড়া বাড়ি একবারে অচল, বিশেষ করে তুমি বা তুমি দুজনেই বড় বউ ছাড়া অচল।
অচল,
এই যে অচল ব্যাপারটা, এটা কিভাবে বড় বউ ছাড়া এগোচ্ছে, দিনটা কিভাবে কাটছে?
ভীষণ একেবারেই মানে সুখকর হচ্ছে না। তার কারণ হচ্ছে আমার যে ছোট বৌমা, যে নাকি বলতে পারেন যে প্রায় ষড়যন্ত্র করে আলোকে, আমার বড় বৌমাকে বের করে দিয়েছে। বড় বউ যে মুহূর্তে আমার বৌমার পজিটিভিটিটা চলে গেছে, সেই মুহূর্ত থেকে আমাদেরকে ভীষণভাবে প্রায় বাড়ির কি বলবো যে সমস্ত হেল্পারদের কাছ থেকে বিদায় জানিয়ে দিয়েছে। আমাকে রান্না করতে হচ্ছে হাত পুড়িয়ে রোজ, যে নাকি আমি 15 বছর আগে রান্না বান্না মানে একদম আমাকে আলো বৌমা হয়ে আসার পর কোনোদিন ঢুকতেই দেয়নি। আমিও হিমশিম খাচ্ছি, কেননা আমার অভ্যেসটা খারাপ করে দিয়েছে। আমার বড় মেয়ে যে আমাদের বাড়িতে প্রায় আশ্রিতা, তাকে দিয়ে ঘর পরিষ্কার করাচ্ছে, ঘর মোছাচ্ছে, আমার বুক ফেটে যাচ্ছে মা হয়ে। কাজে আমি ভীষণ আমরা খারাপ আছি আলোকে ছাড়া। তো আমি বলি যে বৌমা যেমনই হোক আমি তোমাকে যদি পারি সাহায্য করবো, তুমি ফিরে এসো, এই বাড়িতে ফিরে এসো। কিন্তু সত্যি ফিরে আসবে কিনা তার জন্য আপনাদের দেখতে হবে, আমিও জানি না ফিরে আসবে কিনা।
আমি আমার চরিত্রের শাশুড়ি মার কথা ধরেই বলি, মনে পড়লো কথাটা। ওইরকম একজন মহিলার জন্য আমাকে জুতো পর্যন্ত পরিষ্কার করতে হয়েছে এবং এঁঠো খাবার খাওয়ানোর জন্য জোর করা হয়েছে। এটা দর্শক মহল দেখেছেন। আমার ক্ষমতা নেই, তার ভিতরে হয়তো আমার অভিযোগ আছে চাপা, তাই আমি প্রকাশ করতে পারি না। যেটা বিরাট সাপোর্ট আমাদের কোন সে আলোর স্বপ্নের আলো, তাকে তো আমরা সবসময় চাইবো বাড়িতে।
একদমই তাই।
সেই এক্স্যাক্টলি।
বাড়ির মধ্যে তিনটি মানুষ আছে যাদেরকে একেবারেই নাড়া দিচ্ছে না, বরং তাদের কাছে এটা একটা উৎসবের সময়, এটা সেলিব্রেট করার একটা সময়, it's a celebration যে আলো বাড়িতে নেই। সেটা হলো আমি, মেহুলি আর আমার বাবা, এই তিনজন।
যদি বাই চান্স আলো বাড়িতে ফিরে আসে, নিশ্চয়ই ফিরে আসবে, কারণ বাড়ির প্রত্যেকটা মেম্বার চাইছে যে আলো ফিরে আসুক, তারা আলো ছাড়া একেবারেই অচল। তো তোমরা কি চাইছো, কোনোভাবে চাইছো?
আমাদের চাওয়ার মধ্যে বাকি যারা চাইছে তারা কিন্তু আলোকে ফিরে পেতে চাইছে। আমরা যদি চাইও, আমাদের চাওয়ার মধ্যে হলো গিয়ে এই যে বাচ্চা সামলানোর ব্যাপারটা আমাদের অসুবিধা হয়ে যাচ্ছে। আর ওই ঝলমল আমাদের যে ছেলে, ও ছোটবেলা থেকে আলোমা ঘেঁষা, আমাদের যে ওকে ট্যাকেল করতে প্রবলেম হচ্ছে, ওকে বোঝাতে অসুবিধা হচ্ছে, বা এই যে আমাদের প্রতিদিনের খাবার দাবার, রান্না বান্না, এগুলোতে যে হাউস হোল্ড কাজগুলোতে যে অসুবিধা হচ্ছে, সেই স্বার্থের জন্য হয়তো আমরা চাইবো আলো ফিরে আসুক ইন আ সাবকনসিয়াস মাইন্ড, তাও আমরা চাইছি না। বাট আদার দ্যান that আমরা একেবারেই চাই না ও ফিরে আসুক।
এই ক্রিসমাসের ইভে কি কোথাও আলোকে পাওয়া যেতে পারে?
ক্রিসমাস ইভে পাওয়া যাবে কি যাবে না সেটাও একটা মানে রহস্য।
আরে আলোকো ছাড়া কি সিরিয়ালটা হবে নাকি? ডেফিনেটলি পাওয়া যাবে, কিন্তু কিভাবে পাওয়া যাবে?
যে ডেফিনেটলি পাওয়া যায়, কিভাবে পাওয়া যাবে, কোন সময়টা পাওয়া যাবে, তার জন্য চোখ রাখতে হবে sunbangla র পর্দায়, দেখতে হবে কোন আলোর আরেকটা রূপ, এবার সেটা কি রূপে আলো আসবে সেটা তো সময় বলবে।
আলোর নতুন রূপ, আলোর।